মেয়েটাকে নাচ শেখাতে যে কী হলো, বলছে নাচটা ছাড়িয়ে দেবো ভাবছি, কারণ পারছি না আর। মানে তেরো হাজার টাকা সংসার চলে না, দুটো বাচ্চা।
শীর্ষ আদালতের রায় বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার এসএসসি চাকরি প্রাপক শিক্ষক শিক্ষিকাদের। আর এরপরে স্কুলগুলিতে ক্লাস চালানো দুষ্কর হয়ে উঠেছে। আর তার চাপ কিনা সবটাই যে পড়ছে পার্শ্ব শিক্ষকদের ওপর। যদিও হাসিমুখে সব কিছু করলেও ন্যূনতম সম্মানটুকু পান না তারা, বেতন তো দূরের কথা। কুড়ি বছর ধরে একই বেতনে তাদেরকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করিয়ে নেওয়া হয় স্কুলগুলিতে। এমনই দাবি তুলে প্রায় কেঁদেই ফেললেন খানাকুলের পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা।
জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছু সব কিছু স্কুলে আমাদেরকে করতে হয় সব।
উল্লেখ্য, রাজ্য পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ডাকে রাজ্য জুড়ে তিন দিন ধরে চলছে স্কুলে স্কুলে কর্মবিরতি।
তিন দিনের কর্মবিরতি চলছে, চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্যারাটিচারদের দাবি অবিলম্বে গ্রহণ করুন।
বুধবার তার তৃতীয় দিন। এদিন খানাকুল এলাকার পার্শ্ব শিক্ষকরা খানাকুল এসআই অফিসের সামনে গিয়ে জমায়েত হন এবং তাদের সমস্যার কথা তুলে ধরেন। তাদের মূলত দাবি, দীর্ঘ কুড়ি বছর পরিষেবা দিয়ে আসছেন, কিন্তু ন্যূনতম বেতনে তাদেরকে দিয়ে অধিক পরিমাণ কাজ করিয়ে নেওয়া হচ্ছে। তাই তাদের বেতন বৃদ্ধির পাশাপাশি আরও বেশ কয়েকটি দাবি নিয়ে এদিন সরব হলেন। এদিন ঠিক কী জানালেন পার্শ্ব শিক্ষকরা তুলে ধরব।
চলছে, চলবে। দীর্ঘ কুড়ি বছর ধরে আমাদের প্রতি অবিচার মানছি না, মানব না। বেতন পরিকাঠামো চালু করতে হবে। অন্য রাজ্যের পার্শ্ব শিক্ষকদের মতো আমাদের বেতন পরিকাঠামো চালু করতে হবে। সজাগ হন, সজাগ হন। মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সজাগ হন। দীর্ঘ কুড়ি বছরের লাঞ্ছনা যন্ত্রণা মানছি না, মানব না। আমাদের সিসিএল চালু করতে হবে। রাজ্য পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ।
আমরা খানাকুল, হুগলি জেলার খানাকুল থানার খানাকুল থানার মধ্যে আমরা প্যারা টিচারই করি। আমাদের বেতনটা এতই কম যে সংসার চালানো খুবই অসুবিধা হয়। মানে সিসিএল তো নেই, পার্মানেন্ট টিচারদের সিসিএল আছে, পুরো দু বছর সিসিএল পাবে, কিন্তু আমরা ওগুলো পাই না। আচ্ছা, ছুটির সংখ্যাও কম, এমনকি মেডিকেল জমে না, মেডিকেল নষ্ট হয়ে যায়, এবং মেডিকেল নিলেও মানে ভীষণভাবে টাফলি মানে সব কিছু ডকুমেন্টস দিয়ে তবেই নিতে হবে। সে যাই হোক, সেই জন্য আমরা মেডিকেল নিতেও পারি না। হ্যাঁ, ওই সিএল শুধুমাত্র বারোটি সিএল, মানে মাসে একটা করে ছুটি, চোদ্দোটা সরি চোদ্দোটা ছুটি, ওই একটা একটা করে ধরতে গেলে মাসে, হ্যাঁ, কোনো রকমে খুব কষ্ট। তার সঙ্গে চাপ, মানে প্রচণ্ড চাপ, সব কিছুই আমাদেরকে একদম ওষুধ আইএফের রিপোর্ট করা থেকে আরম্ভ করে মিড ডে মিলের স্টুডেন্টদের দেখাশোনা করা, কি খাচ্ছে না খাচ্ছে, হাত ধুচ্ছে কিনা, সব কিছু দাঁড়ানো, এমনকি বিএলও ডিউটি করা, তারপর হচ্ছে মিড ডে মিলের কোনো কোনো স্কুলে মিড ডে মিলের পুরো দায়িত্বও দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, খাতা, এবার খাতা দেখা, এমনকি নাইন টেন পর্যন্ত ক্লাস নেওয়া, খাতা দেখা, তারপর হচ্ছে ক্লাস তো নেওয়া হয় কুড়িটা করে নেওয়ার কথা, তার বেশিও এমনিতেই দেওয়া থাকছে, কারণ যেহেতু উৎসশ্রীতে আগে আগে চলে গেছে তার জন্যও নিতে হচ্ছে।
সাপোজ স্কুল একটা প্যারা টিচার চালাচ্ছে।
এরপরে এবার এই যে ছাব্বিশ হাজার চলে গেল, তার মানে এরপর মানে স্কুলগুলো তো ধুঁকছে, তার জন্য আমাদের আমাদের উপর মানে আমাদেরকে করতেও হবে, আমরা নিজেরা হাসি মুখেই করি, কিন্তু কতক্ষণ আর খালি পেটে আর কতক্ষণ সব কিছু আমরা করব।
একদম
শুধুমাত্র মুখ্যমন্ত্রী দিদির কাছে আমরা করজোড়ে আবেদন করছি যে অন্তত আমাদের মাইনেটা একটু বাড়ানো হোক, সম্মানজনক অবস্থায় নিয়ে যাওয়া হোক।
সম্মানজনক।
সব জায়গায় আমরা অপমানিত হই, হ্যাঁ, টিচার আমরা নয়, আমরা প্যারা পার্শ্ব শিক্ষক, কিন্তু পার্শ্ব হয়েও আমরা যে মানে কতটা করি সেটা আপনারা যদি স্কুলে স্কুলে এইচ এমদের জিজ্ঞেস করেন, এমনকি বাকি কিছু সুহৃদয় যদি থাকেন যারা সত্যি কথা বলবেন সেরকম এটিরাও বলতে পারেন। হ্যাঁ, তো এছাড়াও আমার সবচেয়ে খারাপ লাগলো এই এক সপ্তাহ আগে আমাকে একজন প্যারা টিচার আমাদের এখানেই উপস্থিত আছেন, তিনি আমাকে হঠাৎ রাস্তায় দেখা হতে বলল যে দিদি আর চলছে না, আর পারছি না। আমি বললাম মেয়েটাকে নাচ শেখাতে যে কী হলো? বলছে নাচটা ছাড়িয়ে দেবো ভাবছি, কারণ পারছি না আর, মানে তেরো হাজার টাকা সংসার চলে না, দুটো বাচ্চা, মা বাবা, হ্যাঁ তাদের শরীর খারাপ, দেখাশোনা করা। এমনকি আমাদের এই রামনগর হাই স্কুল এখানে একজন প্যারা টিচার, ওনার নামটা ছিল না, আর যিনি মারা গেলেন রঞ্জন নন্দী, অপারেশন টেবিলে শেষ হয়ে গেল এক লাখ টাকার অভাবে, টাকার জন্য শেষ হয়ে যেতে হলো তাকে।
সুতপা রঞ্জন
তাকে আমরা সকলে মিস করি, সকলে কষ্ট পাই আমরা তার জন্য। এবার শুধু তো এটা আমরা নিজেরা পাড়ার বলে দেখেছি, কিন্তু আরও এরকম প্রতিটা স্কুলে প্রত্যেকটা প্যারা টিচার ধুঁকছে, মরে যাচ্ছে, মরে যাচ্ছে, কোনো রকমে বাঁচান দিদি আমাদেরকে, অন্তত অন্তত সম্মানজনক অবস্থায় মানে বেতনটা চালু করুন এবং বেতন কাঠামোটা চালু করুন।
অর্থনৈতিক সম্মানজনক বেতন ন্যূনতম।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে সিএল মেডিকেল বা সিসিএল আস্তে আস্তে করবেন।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষী দত্ত, আমি কৃষ্ণনগর রামমোহন বালিকা বিদ্যালয়ের প্যারা টিচার।
আসলে আমরা, আমাদের নামই হচ্ছে প্যারা টিচার, আমরা হচ্ছি পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষিকা। আমাদের জ্বালা জীবন যন্ত্রণার এই কুড়ি বছর ধরে আমরা ভুগে আসছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও উনি জানেন যে আমাদেরকে মেধা তালিকার লিস্ট থেকে আমাদেরকে নিয়োগ করা হয়েছিল, কিন্তু তার কোনো মূল্যই আমাদেরকে উনি দিচ্ছেন না। আমরা দিনের পর দিন অবহেলিত, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচারদের সঙ্গে আমরা বসে কথা বলতে পারি না, গল্প করতে পারি না, তারা আমাদেরকে কি চোখে দেখে। হ্যাঁ, কারণ কেন বলুন তো, শুধু এই বেতন বৈষম্যের জন্যে। আমরা প্রাইমারি প্যারা টিচাররা আমরা পাই দশ হাজার টাকা, আর আপার প্রাইমারি প্যারা টিচাররা পায় তেরো হাজার টাকা। কুড়িটা ক্লাস কেন, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছু সব কিছু স্কুলে আমাদেরকে করতে হয়, সব কিছু আমরা সব কিছু করতে রাজি আছি দিদি, শুধু একটু বেতনটা বাড়ান। বেতনটা না বাড়ালে চলছে না। আমার মতো অনেকেই আছে যারা আমাকে আমার স্বামী রাখে না, আমি ওই দশ হাজার টাকা আমি কি করে ছেলে নিয়ে আমি সংসার চালাবো, আমার ছেলেকে আমি ঠিকঠাকভাবে মাস্টার দিতে পারি না। আমার মতো গোটা পশ্চিমবঙ্গে অনেক প্যারা টিচাররাই রয়েছে যাদের সংসার চালানো দুর্বিষহ হয়ে উঠছে। এই সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত স্কুলে ডিউটি দিয়ে আর কি করলে আমার সংসারটা চলবে? মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই জন্য বলছি, আপনি আমাদের দিকে অন্তত একটু তাকান, তাকিয়ে আমাদের বেতন কাঠামোটা চালু করুন, যাতে আমরা অন্তত সম্মানজনকভাবে স্কুলেতে সবার সঙ্গে বসে সমানভাবে ভালোভাবে ক্লাসটা নিতে পারি। আমরা সব কিছু করতে রাজি আছি, আপনি শুধু একটু বেতন কাঠামোটা বাড়ান আমাদের।
কি নাম আপনার?
আমার নাম তনুশ্রী রায়পাত্র, গোপালনগর প্রাথমিক বিদ্যালয়।
আজকে আমরা খানাকুল থানার বিভিন্ন সার্কেলের অন্তর্গত নেতৃত্বস্থানীয় আমাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মিডিয়াতে আমাদের বঞ্চনার কথা তুলে ধরবার জন্য, সেটা হচ্ছে আমাদের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সাত আট নয় এপ্রিল এই তিন দিন স্কুল বয়কটের ডাক দেওয়া হয়েছে। আজকে তার তৃতীয় দিন। কেন এই সময়ে এই মুহূর্তে যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক চলে গেলেন, এই মুহূর্তে কেন আমরা বয়কটের ডাক দিলাম? এর কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন লড়াই আন্দোলন করে এসেছি। কল্যাণী কাণ্ড আপনারা জানেন, একত্রিশ দিনের অনশন আপনারা জানেন, এবং সর্বোপরি একশো সাত দিনের আন্দোলনও আপনারা জানেন, অবস্থান বিক্ষোভও আপনারা জানেন। এই মুহূর্তে আমরা দীর্ঘদিন এই রাজ্যে শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে এই পার্শ্ব শিক্ষকদের ওপরে যে বোঝা, সেই বোঝা পার্শ্ব শিক্ষকরা দায়িত্বের সঙ্গে পালন করে এসছে, স্কুলগুলোকে নিজের মতো করে বুক আগলে ধরে রেখেছে। তারপরেও এই যে ছাব্বিশ হাজার টিচার চলে গেল, যেখানে স্কুলগুলোতে সাবজেক্টের টিচার নেই, নাইন টেন ইলেভেন টুয়েলভের এরা যারা গেল, এরা নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক। এই নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাসগুলো পার্শ্ব শিক্ষকরা দায়িত্ব নিয়ে চালাতো। এবং এরপর যখন তারা চলে গেল, এরপরে আরও যদিও প্যারা টিচারদের ক্লাস এইট পর্যন্ত নেওয়ার কথা, কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের দায়িত্ব তারা নিয়ে আসছে। এই যে ছাব্বিশ হাজার চলে গেল, তার যে চাপটা, এই চাপটা আমরা এরপর কিভাবে সহ্য করব। এই চাপ, এই দায়িত্ব, এই পরিশ্রম, এই পরিশ্রমের মূল্য কে দেবে? দীর্ঘ কুড়ি বছর ধরে আমরা শিক্ষকতা করছি, মাইনে পাই প্রাইমারি লেভেলে দশ হাজার টাকা, আপার প্রাইমারি লেভেলে তেরো হাজার টাকা। বিভিন্ন সময়ে আন্দোলন নিবেদন করেও মুখ্যমন্ত্রী একদিনও আমাদের সঙ্গে সাক্ষাৎ করলেন না এবং সাড়াও দিলেন না। তার কাছে আমাদের এই দুর্বিষহ যন্ত্রণার কথা তুলে ধরতে আমরা এই সময়টাকে বেছে নিয়েছি। আজকে এসআই অফিসে আমরা এসেছি, আপনাদের যে সংবাদ মাধ্যম, আমাদের এটা হচ্ছে মূল মেরুদণ্ড এসআই অফিস, যেখান থেকে আমাদের স্যালারি ডিসবার্স হয়, সমস্ত কিছু হয়। যে একটা কেন্দ্রে সমস্ত টিচাররা জানে যে এই একটা জায়গায় আমরা জমায়েত হই, হয়ে এখানে আমরা যে কোনো আবেদন নিবেদন মিডিয়া যদি আসে তাদের কাছে আমাদের যন্ত্রণা যেমন আগামীকালও তুলে ধরেছি, আজকেও আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের যে যন্ত্রণার কথা এসআই দপ্তরে আমরা বিভিন্নবার বারবার ধরে জানিয়েছি, যেহেতু বয়কট আন্দোলন চলছে আমরা এখানে এসেছি এবং নেতৃত্বরা এই মুহূর্তে আমরা আবার বিদ্যালয়ে বিদ্যালয়ে ঘুরব এবং আমরা মনিটরিং করব, দেখব কোথাও কোনো বিদ্যালয়ে পরীক্ষার অসুবিধে হচ্ছে কি না, এটুকু।
আপনার আপনার নাম?
বাকি আমার নাম অরুণ কুমার মেটে, রাজ্য পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের হুগলি জেলার কনভেনার।